দেখুন, এক বছরে লাগানো চন্দ্রমল্লিকার পমপম ভ্যারাইটিগুলোকে কি সুন্দর এক বছর বাঁচিয়ে রেখে পরের বছরও ফুল পাওয়া যায়। এখানে 12টা টব আছে, সবগুলোই কিন্তু গত বছরের গাছ। গত বছর অনেকগুলি কালারের পমপম লাগিয়েছিলাম, সব কালারেরই একটা করে টব বাঁচিয়ে রেখেছিলাম, কিন্তু সারা বছর সবাইকে পরিচর্যা করলেও সবগুলোকে বাঁচানো যায়নি, কিছু গাছ মারা গেছিল। ফলে বুঝতে পারছি না যে কোন গাছগুলো বাঁচলো, কোন কালারগুলো রইলো, কোনটা রইলো না। ফুল এলে বোঝা যাবে, অবশ্যই ফুল এলে আপনাদের দেখাবো। আর এখন দেখুন সব গাছে সুন্দর কুড়ি এসে গেছে। সারা বছর পরিচর্যা করতে হবে, আর পুজোর পরে একটু ভালো করে পরিচর্যা, একটু সার দেওয়া, একটু ওষুধ দেওয়া, এইসব করলে খুব তাড়াতাড়ি কিন্তু ফুল পাওয়া যায়। এবছর নতুন চারা লাগিয়ে আপনি এত তাড়াতাড়ি কেউই ফুল পাবেন না। আশা করা যায় দিন 15-20-র মধ্যেই সব গাছেই ফুল ফুটতে আরম্ভ করবে। ফুল হলে অবশ্যই আপনাদের আর একটা ছোট্ট ভিডিও দিয়ে দেখাবো পুরনো গাছে পমপম ফুল কেমন করা যায়।